একটি ব্যালেন্স সার বলা যেতে পারে। ব্যালেন্স সার আমি এই জন্য বলবো, যদি দেখেন অতিরিক্ত খরা, তাহলে পটাশ সার যদি আপনি জমিতে ব্যবহার করেন তাহলে মাটিকে শীতল রাখবে। আর যদি দেখেন যে অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডা, সেই সময় যদি পটাশ সার ব্যবহার করেন তখন মাটিকেও উর্বর রাখবে এবং উষ্ণ রাখবে। আর যদি দেখেন যে মাটিতে পানি ধারণ ক্ষমতা একবারে কম, যেমন বেলে মাটি, বেলে মাটিতে কিন্তু পটাশের প্রয়োজন সবথেকে বেশি, সে মাটিতে পটাশ সার ব্যবহার করেন পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Basic Agro-র আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুদ্দিন হিরো। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ একটি সার সম্পর্কে কথা বলবো, যে সার আমরা খুব সচরাচর ব্যবহার খুব কম করি, কিন্তু যে উদ্ভিদের যে 17টি মুখ্য পুষ্টি উপাদান বা গৌণ পুষ্টি উপাদান এই দুই ভাগে বিভক্তর মধ্যে, তার মধ্যে প্রথম সারির যে চারটে পুষ্টি উপাদানের মধ্যে কিন্তু এই পটাশ সার। আমি আজ এই পটাশ সার সম্পর্কে কথা বলবো। পটাশ সার কিন্তু আমরা খুব সহজেই আমরা জমিতে ব্যবহার করতে চাই না। অনেকে আবার আমরা মনে করে থাকি যে পটাশ মনে হয় লবণ দিলেই পটাশের কাজ হবে, কারণ পটাশ সার লবণের মতোই দানা। তাই আমরা অনেকেই কিন্তু এটাকে লবণ সারও বলে থাকি। অনেক জায়গায় আমি শুনেছি যে তারা লবণ সার বলে থাকে, কিন্তু মূলত পটাশ এবং লবণ দুইটা যে আলাদা জিনিস আমি আজকের ভিডিওতে পৃথক পৃথকভাবে সুন্দরভাবে আলোচনা করে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পটাশিয়াম সালফেটের সংকেত যদিও একটু বড়, আমি আপনাকে অত বড়ভাবে বিশ্লেষণ করব না, আমি সংক্ষিপ্তভাবে আপনাকে বোঝানোর জন্য শুধু বলতেছি। পটাশিয়াম সালফেট হলো এমন একটি রাসায়নিক উপাদান যা কে প্রতীক দ্বারা প্রকাশিত করা হয় এবং এর পারমাণবিক সংখ্যা 19। পটাশিয়াম হলো একটি রূপালী সাদা ধাতু যা ছুরির মাধ্যমে সামান্য একটু শক্তি দিয়ে কাটার মতো নরম। পটাশিয়াম ধাতু বায়ুমণ্ডলের অক্সিজেনের সাথে খুব দ্রুত প্রতিক্রিয়া দেখায়। মাত্র কয়েক সেকেন্ডের প্রতিক্রিয়াতেই সাদা পটাশিয়াম পারক্সাইডের স্তর তৈরি হয়। এটি প্রথমে গাছপালার ছাই থেকে পাওয়া যায়, এর নাম দেওয়া হয়েছে পটাশ। আর পটাশিয়াম ক্ষারীয় ধাতুগুলির মধ্যে একটি, যার বাইরের প্রধান ইলেকট্রন শেল একটি মাত্র ব্যালেন্স ইলেকট্রন থাকে, যা সহজেই একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়ন তৈরি করতে সরিয়ে ফেলে। উৎপন্ন আয়নটি একটি ক্যাটায়ন, যা আয়নের সাথে একত্রিত হয়ে লবণ গঠিত হয়। প্রকৃতিতে পটাশিয়াম কেবল আয়নিক লবণেই দেখা যায়। এলিমেন্টাল পটাশিয়াম জলের সাথে দৃঢ় প্রতিক্রিয়া দেখায় এবং প্রতিক্রিয়াতে উৎপন্ন হাইড্রোজেন জ্বালানির জন্য পর্যাপ্ত তাপ সরবরাহ করে। এতে ফ্যাকাশে বেগুনি বর্ণের শিখা তৈরি হয়। আসুন এবার আমরা লবণ সম্পর্কে জানব। লবণকে ইংরেজিতে বলা হয় সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড একটি রাসায়নিক পদার্থ যা সাধারণত লবণ হিসেবে পরিচিত। সোডিয়াম ক্লোরাইডের সংকেত হলো NaCl। Sodium chloride সাগরের লোনা স্বাদের জন্য সর্বাপেক্ষা দায়ী। খাবারের লবণের প্রধান উপকরণ হিসেবে এবং একটি স্বাদবর্ধক বা খাবার সংরক্ষণ হিসেবে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এ থেকে বোঝা যায় যে পটাশিয়াম সালফেট এবং সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ পটাশ সার এবং লবণ দুইটি অবশ্যই ভিন্নধর্মী এবং আলাদা জিনিস। আমি প্রথমে আপনার সাথে কথা বলবো পটাশের প্রয়োজনীয়তা সম্পর্কে। পটাশের প্রয়োজন যে রয়েছে আপনার মাটিতে, আমি সেই বিষয়ে কথা বলবো। প্রথম যে কথাটা বলবো তা হলো পটাশকে একটি ব্যালেন্স সার বলা যেতে পারে। ব্যালেন্স সার আমি এই জন্য বলবো, যদি দেখেন অতিরিক্ত খরা, তাহলে পটাশ সার যদি আপনি জমিতে ব্যবহার করেন তাহলে মাটিকে শীতল রাখবে। আর যদি দেখেন যে অতিরিক্ত কুয়াশা বা ঠান্ডা, সেই সময় যদি পটাশ সার ব্যবহার করেন তখন মাটিকেও উর্বর রাখবে এবং উষ্ণ রাখবে। আর যদি দেখেন যে মাটিতে পানি ধারণ ক্ষমতা একবারে কম, যেমন বেলে মাটি, বেলে মাটিতে কিন্তু পটাশের প্রয়োজন সবথেকে বেশি, সে মাটিতে পটাশ সার ব্যবহার করেন, পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে। তারপর ফসলের বৃদ্ধিতে অবশ্যই পটাশের প্রয়োজন। যেমন এই যে এই কলা গাছগুলো দেখতে পাচ্ছেন আমার পাশে, কলা গাছগুলো, এই গাছগুলো কিন্তু কেমন রোগা লিকলিকে চিকন হয়ে উঠছে। যদি দেখেন যে গাছ চিকন লম্বা হয়ে উঠছে, তাহলে বুঝতে হবে যে আপনার জমিতে অবশ্যই পটাশ সারের প্রয়োজন। কি কারণ? পটাশ সার গাছকে সুন্দর এবং মোটা তাজা করে। আরেকটি কথা বলতে আরেকটি কথা প্রসঙ্গে এসে গেল, আমরা বিশেষ করে ধান গমে এরকম একটা টেন্ডেন্সি আমাদের মাথায় আছে, তা হলো কি, যদি দেখি ধান গাছ বের হওয়ার সময় ধানের গাছ অতিরিক্ত কালো হয়ে আছে, তখন আমরা কি করি, আমরা তখন পটাশ সার ছিটাই। পটাশ সার ছিটালে আমাদের এটাই মগজে আছে কি যে পটাশ সার ছিটালে কি হয়, অন্যান্য সারগুলোকে নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর গাছগুলো লাল হয়ে বের হয়, তখন ঝড় বাতাসে হেলে পড়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু আসলে এই ধারণাটা ভুল। আমি আজ এটাই প্রমাণ করব যে এই ধারণাটা ভুল। পটাশ সারের কাজ হলো আপনার জমিতে অন্যান্য যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এগুলোর সঠিক বন্টন, সঠিক ব্যবহার। আর পটাশিয়াম সালফেট একটি গাছের গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর কারণ হলো যখন গাছ অতিরিক্ত কালো হয়ে উঠছে তখন দেখবেন গাছের গোড়ার দিকে চিকন থাকে এবং শিকড় কম থাকে। এই পটাশ সার ব্যবহার করলে গাছের শিকড় বৃদ্ধি পায়, গাছের গোড়ার দিকে শক্তিশালী হয়, তাই তখন ঝড় বাতাসে হেলে পড়ে না। যেমন আমি বলছিলাম এই কলা গাছগুলো, যেমন এই গাছগুলো চিকন হয়ে উঠছে, কারণ এখানে পটাশ সারের ব্যাপক পরিমাণে অভাব। পটাশ সারের প্রয়োজন রয়েছে গাছের ফুল এবং ফল বৃদ্ধিতে। যে গাছে ফুল হয় প্রচুর, ফল কম হয়, সে গাছে পটাশ সার ব্যবহার করবেন, দেখবেন যে ফল অনায়াসে বৃদ্ধি পাবে। যেমন ধরুন আপনার বাড়িতে যদি নারিকেল গাছ থাকে কিংবা লেবু গাছ থাকে কিংবা আপনি মরিচ লাগিয়েছেন কিংবা বেগুন লাগিয়েছেন, প্রচুর পরিমাণ ফুল আছে কিন্তু ফল পাচ্ছেন না। আমরা অনেক সময় বলে ফেলি এগুলো মদ্দা গাছ বা পুরুষ গাছ, কিন্তু পুরুষ গাছ আছে অবশ্যই, কৃষিতে অবশ্যই পুরুষ গাছ আছে, কিন্তু তাই আপনাকে অবশ্যই তার আগে ট্রিটমেন্ট করে বুঝতে হবে যে এটা পুরুষ গাছ না স্ত্রী গাছ। তো এই ধরনের সমস্যা অবশ্যই আপনাকে পটাশ সার ব্যবহার করতে হবে। পটাশ সার ব্যবহার করলে এই সমস্যাগুলো অনায়াসে সমাধান হবে। যে জমিতে পটাশ সার বেশি ব্যবহার করেন সেই জমির ফসল দেখবেন চকচকে সুন্দর দেখা যাবে। এবার আসুন কথা বলি পটাশের অভাবজনিত লক্ষণ। পটাশের অভাব হলে কি সমস্যা দেখা দেয়? পটাশের অভাব হলে দেখবেন যে গাছের পাতার কিনারগুলো কেমন ঝলসে যায়, আস্তে আস্তে দেখবেন পোড়ার দেওয়ার মতো হয়ে আসছে, যেটা ধানের ক্ষেত্রে আমরা যেটাকে বলি বিএলবি বলে থাকি। এই বিএলবি কিন্তু মূলত পটাশের অভাব থেকেই তৈরি হয়, আর বিএলবির চিকিৎসাও কিন্তু এই পটাশ। পটাশের অভাব দেখা দিলে গাছে অনেক ফুল আসবে কিন্তু ফল পাবেন না। পটাশের অভাব যদি আপনার জমিতে দেখা দেয়, গাছ দেখবেন চিকন হবে, লম্বা হয়ে উঠবে, শিকড় কম হবে, গাছ ঝড় বাতাসে খুব সহজে হেলে পড়বে। এর জমিতে কিন্তু অবশ্যই পটাশ সার বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঝড় বাতাসে পাট হেলে পড়ে যায়।
পটাশ সারের ব্যবহার সম্পর্কে আমি কথা বলবো। পটাশ সার অবশ্যই ব্যবহার করবেন মাটি প্রস্তুত করার, আপনার ফসল রোপণের জন্য মাটি প্রস্তুত করার শেষ চাষে অবশ্যই পটাশ সার ছিটিয়ে অবশ্যই মাটির সাথে মিশিয়ে দিবেন। পটাশ সার যে পরিমাণ আপনি প্রয়োগ করেন তার 75% দিবেন সেই সময়। আর যে জমিতে দুইবার সার প্রয়োগ করা হয় সেই জমিতে অবশ্যই প্রথম কিস্তি সারের সাথে বাকি 25% দিবেন। আর যে জমিতে তিনবার সার প্রয়োগ করা হয় সেই জমিতে অবশ্যই দ্বিতীয় কিস্তি সারের সাথে মাটির সাথে মিশিয়ে দিবেন। আর পটাশ সার ব্যবহার করার কিছু কিন্তু সাবধানতা রয়েছে। সাবধানতা অর্থাৎ যে গাছের পাতাগুলো বড় বেশি বা বিশেষ করে শীতকালে আপনি পটাশ সার খুব সহজে এভাবে ছিটিয়ে প্রয়োগ করবেন না। কি কারণ, পটাশ সার যদি গাছের পাতায় পড়ে তাহলে কিন্তু পাতা সেখান থেকে পুড়ে যাবে। তাই সেক্ষেত্রে অবশ্যই রৌদ্র উজ্জ্বল সময় অবশ্যই পটাশ সার ব্যবহার করুন। আর চেষ্টা করবেন দানাদার জাতীয় পটাশ ব্যবহার করতে। আর পটাশ সার কিন্তু বিভিন্ন ধরনের পটাশ সার পাওয়া যায়। আপনি স্প্রেযোগ্য পটাশ পাবেন, আবার কোম্পানির 1 কেজি প্যাকেটযুক্ত এসওপি যেটাকে বলে, যখন আপনি দেখা যায় জমির সার পটাশ সার আপনি যদি প্রয়োগ না করেন, যখন আপনি পটাশের অভাব দেখা দেন তখন কিন্তু কোম্পানি আপনাকে বলে, ভাই আমার কোম্পানিতে আমাদেরকে 1 কেজি এসওপি সার আছে, পটাশের কাজ করবে। কিন্তু আপনি যদি পটাশ আগে ব্যবহার করতেন তাহলে কিন্তু আইজার আপনাকে এই এসওপি কোম্পানির কাছ থেকে কিনে নিতে হয় না, আপনি সরকারি যে ভর্তুকি মূল্যে যে পটাশ আপনি সেটা ব্যবহার করতে পারতেছেন। আর পটাশ সার আর এক প্রকারের আছে, তা হলো দানাদার জাতীয় পটাশ। আমরা কিন্তু অনেকে ইটের গুঁড়া মনে করে ব্যবহার করি না, কিন্তু মূলত যে দানাদার পটাশ এটা কিন্তু কৃষিতে সব থেকে বেশি প্রয়োজন। তাই প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই পটাশ সার সম্পর্কে কথা ছিল। যদি আপনার এর থেকে আরও ভালো কোনো সাজেশনের প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন আমার কৃষি বিষয় ভিডিওগুলো। ধন্যবাদ।